অশুদ্ধ প্রতিশ্রুতির প্রাণোন্মত্ত মাতাল বিভোর থাকে ইহলোকে বনভোজনের কল্পিত সুখে। মানসিক পচনের আকাশচুম্বী সপ্তর্ষি মণ্ডল সৃষ্টি করে পীতবর্ণ অ্যাসিডের পিক্টোগ্রাফ। লঘুতার লুণ্ঠিত বিশৃঙ্খল তীর্থযাত্রা না ভালো হয় লবণাক্ত জলে অথবা ভিনেগারে। দস্যুতার এভারেস্ট পর্বত শৃঙ্গে বীরত্বের ক্রমাগত আওয়াজ বেজে ওঠে। আমলযোগ্য অপরাধের বিরল প্রজাতির এমো পাখি বিরতিহীন বন্যতায় আঁকড়ে থাকে অপরিণত নবজাতকের পরিধেয় কটিবসন। মিথ্যায়িত সাধুগিরির লোক দেখানো মিলাদ মাহফিল একে একে আয়োজন করে তীব্র বেদনার পার্সোনা নন গ্রাটা। বিশ্বাসের প্ররোচিত যত্নশীল মুখমণ্ডলে শোভা পায় বন্ধকি উত্তরাধিকারের ভরা কটাল। আয়ুর্বেদিক শরীরগুলো বহন করে সাপের খোলস, কপোতবৃত্তির ছদ্মবেশী। কন্যা সুন্দর আলোয় ভাগ্যের জীবনকাঠি ধরে রাখে সামুদ্রিক শঙ্খ। আমন্ত্রিত কপর্দক শূন্যতার নিঃসম্বল লাইনগুলো খুঁজতে থাকে ভাগ্যলিপির অবিন্যস্ত উপসংহার। দুরবস্থার সঙ্গীন তলদেশে প্রবাহিত হয় কর্মব্যাচের কেলাসিত ব্যবহারিক রাজনীতিবাজ, লোকবিশ্বাসের কর্মপটু আজ্ঞাবাহী রাজমিস্ত্রি। আগেই খেয়ে ফেলেছে নীতিশাস্ত্রের বিমাপত্র। জনপদের উর্বর খনি থেকে বের হয় কর্মধারয় সমাসের লাভজনক লম্পট ঋণখেলাপি। পিচ্ছিল নিপুণতার বিচিত্র বর্ণশোভায় কাঁপতে থাকে স্বদেশের জখমপ্রাপ্ত বাষ্পীয় উদার ধমনী। স্বদেশের জখমপ্রাপ্ত বাষ্পীয় উদার ধমনী, বাষ্পীয় উদার ধমনী।